বস্তুবাদ বা Materialism দর্শনের ইতিহাসে একটি প্রাচীন ও মৌলিক ধারা, যা মনে করে বস্তু বা পদার্থ বা প্রকৃতি জগতের মূল উপাদান। বস্তুবাদ একটি যুক্তিনির্ভর, বিজ্ঞানভিত্তিক এবং বাস্তবতা কেন্দ্রিক দার্শনিক ধারা। এটি মানুষের চিন্তা, সমাজ ও ইতিহাসকে বস্তুগত ভিত্তিতে ব্যাখ্যা করে। কার্ল মার্কসের হাত ধরে এটি শুধু দর্শনের তত্ত্ব নয়, বরং এক বিপ্লবী রাজনৈতিক ও সামাজিক আন্দোলনের হাতিয়ার হয়ে ওঠে। আধুনিক বিজ্ঞানভিত্তিক সমাজে বস্তুবাদ একটি প্রাসঙ্গিক, প্রয়োজনীয় ও মুক্তিকামী দৃষ্টিভঙ্গি হিসেবে টিকে রয়েছে। বিজ্ঞান, প্রযুক্তি ও সমাজ পরিবর্তনের বিশ্লেষণে বস্তুবাদ অপরিহার্য। সমাজতান্ত্রিক আন্দোলন, শ্রমিক অধিকার ও শ্রেণীবিন্যাস বিশ্লেষণে বস্তুবাদ ভূমিকা রাখে। ধর্মীয় কুসংস্কার এবং অতি প্রাকৃত চিন্তার বিরোধিতায় বস্তুবাদ যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। বস্তুবাদী দর্শন প্রকৃতিবিদ্যার সাথে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত। যারা জগৎ সম্বন্ধে বৈজ্ঞানিক জ্ঞান অর্জন করতে চায় এবং সেই জ্ঞানকে প্রগতির কাজে ব্যবহার করতে চায়, বস্তুবাদ তাদের উপকারে আসে। এজন্য বস্তুবাদ সমাজে অগ্রণী প্রগতিশীল শ্রেণীর দর্শন হিসেবে সবসময়ই ভূমিকা রেখেছে।